নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে মামা শ্বশুর বাড়ি যে কিন্তু পেজ লাগাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
মানে এদিক তাও, এই যে
আর ওই যে আমার ছোটো শালি ওখানে বসে আমাকে হেল্প করছে।
তুমি কি লাগাচ্ছ? তাও পিস লাগাচ্ছ?
তা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন, একদম নতুন দেখছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
এই যে আমরা পিস লাগাচ্ছি সবাই, টুপি টুপি পরা আছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা সেই যে একটা মাগুরা জেলায় আড়াইসাত গ্রাম অক্কুরপাড়া, ওখানে একটা ভাইরাল একটা জায়গায় এর আগে ভিডিও দিয়েছিলাম।
মেলা বয়সে বুঝছো।
দেখুন আজকে কি অবস্থা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর ওই জায়গায় আজকে প্রচুর লোক আছে, হাজার হাজার লোক আছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকবেন।
আমরা সবাই সেই মাগুরা জেলার আড়াইসাত গ্রামের যে একটা ঘটনা ঘটছে ওই জায়গায় আমরা সবাই যাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রচুর লোক ওই জায়গায় গিয়েছে, আমরা এখন ওই জায়গায় যাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দলে দলে সব লোক আসতেছে, সব ওই মেলায়। এর আগে আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম যে ওখানে কিন্তু একদম লোকজন ছিল না, কিন্তু আজকে ওখানে প্রচুর লোক গেছে।
দেখতে পাচ্ছেন প্রচুর লোক। ওই দেখুন ধরেন এক ধরনের মেলায় বসেছে।
তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
যে জায়গা থেকে সব জায়গা থেকে লোক কম বেশি আছে। হ্যাঁ, ওই দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন প্রচুর লোক। শুধু আপনাদের জন্যই এই ভিডিওটা করছি। ওই দেখুন কত লোক। আর মনির মামি গেল, আর এদিকে মনির মা আর মনি, আমরা সবাই যাচ্ছি। ওই যে আমার সামনে কাকা আসতেছে। কাকা কি পুজো করছেন নাকি? হ্যাঁ আচ্ছা, যে গেল এটা হলো আমার কাকা শ্বশুর। এখন আমরা যাচ্ছি ওই জায়গায়। এর আগেই আপনাদের ওই না ঘটায় আচ্ছা একটু লাইভ করি। দেখুন অবস্থা কি। সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা দেখার পরপরই মদিনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এবং আজকে এখানে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এর আগের একটা ভিডিওতে কিন্তু কম লোক আসছিল, কিন্তু আজকে দেখুন পুরো ভরে গেছে। এ কিন্তু মেলা, এ কিন্তু মেলা বসে এই সাইডে, দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আমরা সামনের দিকে যাই।
আপনাদেরকে একটু সামনের দিক দেখাই। দেখুন অনেক দূর দূর থেকে লোক আসছে, সবাই কিন্তু এই জায়গায় আসছে। এটা হচ্ছে মাগুরা জেলা আরাসাত গ্রাম। ওদিকে মনে হয় প্রসাদের ব্যবস্থা করছে। দেখুন আমরা যেদিনকে আসছিলাম সেদিনকে কিন্তু এখানে টিউবওয়েল ছিল না, টিউবওয়েল ছিল না। এটা হয়তো গতকালকে সন্ধ্যার দিকে মনে হয় এই জিনিসটা করছে, টিউবওয়েল করছে। তো সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই দেখাই দেবেন। আমি যতটা সম্ভব আপনাদেরকে ভিতরে যে কিছুটা দেখানোর চেষ্টা করব।
বিষয়টা ঠিক এই সব প্রকার সব কাটিয়ে ফেলাইছে, কাটার মাটি দিয়ে দিল। এই কায়দা ও যে ওই গুড়া কাটা মরি ওই জায়গায় কাছে না গেলে তো পালু হয় না, কাছে পালু হয় না, ওই পালুও কাটিয়েছিল, ওই একটা তো কাটি কাটি ওই পালুও কাটিয়েছিল, হ্যাঁ লাগাইছে লাগাইছে, হয় তো পালুও কাটিয়েছে। তাই গাছেতে কইছে যে কাটিস নিয়ে সমস্যা, ওরা মনে করছে যে বাগান মনে গাছ গাছালি বাগান ওয়ানতে করছে, হ্যাঁ আর টাকা উঁচু করে নিয়ে গেছিল। তারা কয়জনই দাও, ওই যে কয়জন আইছিল না, তারা সব কয়জনই বুঝছে না। শোনো, আমরা তারা যে তাদের যে ঝামেলাটা হয়েছিল, তারা অনেক উঁচু করে নিয়ে টাকা চলে গেছে। শেষ মাসের চাই নিয়ে টাকার লোক ওই নামাইছে, নামাই তারা মাপ টাপ চাইছে, তারা সবাই বুঝে, তারা হলে মাপ টাপ চাওয়াতে তাকে সারিয়ে দিয়েছে, আবার গরু এমনিতে পড়েছে, পড়ি পরে তার শেষকালে তাকে সুস্থ টুস্থ করে আসছে। এই সেই মানুষ এক সপ্তাহ ধরে আসার তালিয়ে আছে।
সামনে কিন্তু যাওয়ার মতন কোনো পরিবেশ নাই। যে সামনে যেয়ে আপনাদেরকে একটু দেখাবো, আগে থেকেই আপনাদেরকে একটু দেখাই। এদিকে কিন্তু মেলা টেলা বয়সে, এদিকে মেলাও কিন্তু বয়সে।
দিতে দেখুন বন্ধুরা, এর আগে কিন্তু আমি একদিন আগে ভিডিও দিছিলাম, ওই ভিডিওর মধ্যে কিন্তু এত লোক কিন্তু ছিল না। এখন কিন্তু প্রচুর লোক আছে। দেখুন আমি কিছুক্ষণ আগে লাইভ করছি। আর যারা একদম নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই Madina 2039 ব্লগটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কোচে কি তোমরা এই বেলুনের জায়গায় দাঁড়াও, হ্যাঁ মানি ব্যাগতে টাকা নিয়ে আসলে তাহলে। আচ্ছা ঠিক আছে কাকা, কত করে? বিমান নেবো না? হ্যাঁ আগে ভিডিও করে আসি। দেখতে পাচ্ছেন হরিচাঁদ ঠাকুরের মতুয়া সম্প্রদায়ের ঢাকঢোল কিন্তু বাজিয়ে তারা বরণ করার জন্য কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন ওদিকে। দুঃখবশত আমার ফোনেই চার্জ একদমই কম, যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরে খ্যাত দেখুন আসছে, এখন আর ভিতরে ঢোকার মতন কোনো পরিবেশ নাই। দেখি তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
তাহলে তোর বড় মাগার খালি নিয়ে কেন
বড় মাকে তো কইছি, বড় মাকের মনেরও দেখাই নিয়ে আইছি, গেছিলাম বড় মাকের ওখানে।
না যে এনে এইটা হচ্ছে কইছিস তোর বড় মা বোতল বড় মা যে আছে আমাদের গ্রাম।
না, এটা তো কয়নি। এই যে এখানে কিন্তু খাবার রেডি করছে, দেখতে পাচ্ছেন।
তোমাকে গ্রামের যদি বউ
হ্যাঁ, সুচন্দ্রের বউ, আমার দোস্তর বউ।
তোমা কি কথা কয় ও ঢেল রেন্দে তুইছে ঢেল।
কি কয়? হ্যাঁ, এটা তো ভাইরাল হয়ে গেছে।
তোমার লাইফে 1000 মাসে
হ্যাঁ, হ্যাঁ কিন্তু মেলা হবে জানো, এর পরের বছরে কিন্তু মা ই হবে, পূজা হবে। 7 দিন হোক আর 6 দিন হোক আর 4 দিন হোক পূজা হবে, এখানে অনুষ্ঠান হবে।
আমিও তো জানি না যে এত ই অবি হয়।
মনে আমি রাখতেছি, পাগল বাড়ি গেলি তো গেলাম। কি বৌদি বাড়ি যাবেন আপনি? হ্যাঁ ভালো লাগতো না
বাড়ি কাছে কেউ নেই।
মা মনে একটু ধরেন তো, আমি একটু ভিডিও করে নিয়ে আসি।
জল খাওয়া লাগিছে।
জল তাহলে নিয়ে আসি, উজ ওই জায়গা আছে।
ধর চাদর নিয়ে আইছিস উজে হয়েছে গা, উত্তরে বাতাস কি করতে।
সাইড সাইডে গরম খিচুড়ি, গরম খিচুড়ি সাইড দাও। আমি একটু মেলা টেলা ঘুরে দেওয়া নিয়ে আসি। এই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।